আর আমি কিন্তু কলেজ যাইনি, কলেজে শুধু পাঁচ থেকে সাত দিনের মতো ক্লাস করছি, আর বাইরে কোনো প্রাইভেট আমি পড়িনি, অনলি টেন এম এস এ পড়ছি আর ইউটিউবে ভিডিও দেখছি, এই দুইটাই।
আচ্ছা। আচ্ছা, তা তাহলে তুমি পুরো টেন এম এস এর উপর ভিত্তি করে তুমি তোমার পুরো HSC প্ল্যানটা সাজাইছো, রাইট? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া
সাম্য, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার রেজাল্ট শুনে তো অনেক ভালো লাগলো, অনেক খুশি হয়েছি আমরা অফিসে। তোমার রেজাল্ট শেয়ারও করলাম সবার সাথে। তোমার অনুভূতি কেমন?
ভাইয়া আমি তো অনেক খুশি, আমি মানে কিভাবে প্রকাশ করব, ভাষায় ভাষায় ভাষাই পাইতেছি না।
আর
আসলে ভাইয়া আমার প্রথম দিকে এক্সাম দুই তিনটা খারাপ হয়েছিল, তাই আর কি আমি একটু ভয় ছিলাম যে এ প্লাসটা মনে হয় আসবে না, আবার এবার নাকি খাতাও হার্ড করে কাটবে, তাহলে তো সব আশা শেষ।
হুম
আর আমার এসএসসি তে এ প্লাস ছিল না, তো এসএসসি তে বাজে বাজে রেজাল্ট করছি, তো ফ্যামিলি আত্মীয় স্বজন তাদেরও সেরকম একটা এক্সপেকটেশন ছিল না আমার উপর যে আমি ভালো করতে পারি।
হুম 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 হুম।
তবু আমি তো নিজের চেষ্টা করছি, টেন এম এস এর সাথে ছিলাম শুরু থেকেই। আর আমি কিন্তু কলেজ যাইনি, কলেজে শুধু পাঁচ থেকে সাত দিনের মতো ক্লাস করছি, আর বাইরে কোনো প্রাইভেট আমি পড়িনি, অনলি টেন এম এস এ পড়ছি আর ইউটিউবে ভিডিও দেখছি, এই দুইটাই।
আচ্ছা। আচ্ছা, তা তাহলে তুমি পুরো টেন এম এস এর উপর ভিত্তি করে তুমি তোমার পুরো HSC প্ল্যানটা সাজাইছো, রাইট?
জি ভাই।
হ্যাঁ, এটা তো অনেক বড় কিছু অ্যাকচুয়ালি আমাদের জন্য। কংগ্রাচুলেশনস অনেক। তোমার সামনে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আসবে, জাহাঙ্গীরনগরের পরীক্ষা আসবে, রাজশাহী, চিটাগং পরীক্ষাগুলো কিন্তু ভালো মতো দিতে হবে আর একটা ভালো বিশ্ববিদ্যালয়ে টিকতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এবার তো রেজাল্ট দেখছো, এর মাঝেও যে এত ভালো রেজাল্ট করছো, এটা অন্তত প্রকাশ করতেছে তুমি কতটা হার্ড ওয়ার্ক করছো এবং তোমার বেসিক কতখানি ক্লিয়ার। আঙ্কেল আন্টিকে আমার সালাম দিও এবং তাদেরকেও অভিনন্দন জানাইও টেন মিনিট স্কুলের পক্ষ থেকে।
জি ভাই।
আমরাও খুশি, আশা করি তোমার পরিবার তো খুশি। ইনশাল্লাহ যখন বিশ্ববিদ্যালয়ে টিকবা তখন আবার তোমার সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
জি ভাই।
আর টেন মিনিট স্কুল ততদিন পর্যন্ত তোমার পাশে আছে। ওকে, ইনশাল্লাহ।
জি ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
তাহলে হ্যাঁ, ইনশাল্লাহ। সৌম্য, সাম্য, তাহলে কথা হবে। হ্যাঁ, খোদা হাফেজ।